আমাদের একটা ধারণা এটা নিয়ে আলোচনা হয়েছে কোপারেশন কোথায় কোথায় হবে এবং কপারেশনের কথা বলতে গিয়ে এখানে দু দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ এবং অন্য অন্য ক্ষেত্রের কোপারেশনের মধ্যে একটা বিশেষভাবে আলোচনা উঠে এসেছে সেটা হচ্ছে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি অর্থাৎ ফ্রান্সে তো আপনারা জানেন তাদের তাদের ফিল্ম তাদের মিউজিক তাদের কালচার তাদের ফ্রেঞ্চ পেন্টিংস অনেক রিচ আর কি সব কিছু মিলে আমাদের শাহাবুদ্দিন সাহেবও কিন্তু ফ্রান্সে আছে এখনও আত্ম শাহাবুদ্দিন তো সুতরাং ওই সব কিছু ব্যবসা বাণিজ্য বিনিয়োগ এগুলো তো আছে এই সংস্কৃতির ক্ষেত্রে একটা বড় অর্থাৎ ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে আমরা যেটা আমাদের প্রোগ্রামে কিন্তু একটা ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির একটা বড় প্রোগ্রাম রেখেছে আগামী দিনের অর্থনীতিতে সংস্কৃতিতে আর্ট অ্যান্ড কালচারের উপরে তো এর মধ্যে ফ্রান্সের সাথে একটা বড় কোঅপারেশন ওনারা আমরা একসাথে আলাপ করেছি সরকারের যদি আমরা যদি নির্বাচিত হই সেই জায়গাটাও আমরা ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি ফ্রান্সের সাথে কাজ করার সহযোগিতা একটা আলাপ হয়েছে এছাড়া নির্বাচন তো স্বাভাবিক ব্যাপার তারা একটা নির্বাচনকে চায় যত তাড়াতাড়ি একটা কথা তারা জোর দিয়েছে যত তাড়াতাড়ি নির্বাচনটা হয় তত তাড়াতাড়ি ফ্রান্সের সাথে বাংলাদেশের যে বিষয়গুলো আছে এগুলোকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সুযোগ সৃষ্টি হবে তো তারা একটা দ্রুত নির্বাচন চায় এবং তারা আশা করছে ফেব্রুয়ারির প্রথমার্থে নির্বাচন হয়ে গেলে আগামী দিনের বাংলাদেশ এবং ফ্রান্সের রিলেশনশিপে সম্পর্কের মধ্যে যে বিষয়গুলোতে সম্ভাবনা আছে এগুলোকে ত্বরান্বিত করতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে নির্বাচন প্রসঙ্গে আপনি বললেন নির্বাচন সংস্কার বিচার এইগুলোতে তো আপনারা প্রতিক্রিয়া আসছেন বিচারের একটা প্রক্রিয়া আজকে দেখা গেছে যে একটা শেখ হাসিনা সহ সয়েরাজা সরকারের যে ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে সেখানে আজকে একটা রায় তারিখ ঘোষণা হয়েছে এই তারিখ শুনটাকে আপনারা আসলে কিভাবে দেখছেন সোমবার 17 নভেম্বর এই রায় ঘোষণা করা হবে কিন্তু রায় ঘোষণার তারিখ দেওয়ার তিনি যেই লকডাউন এবং যে নৈরাজ্য রাজ্য বা যেটাই বলি না কেন সৃষ্টি হয়েছে সতেরো তারিখে আসলে আপনারা সেই ফেডারেশনটা কীভাবে করেন যে সেই দেশের এই পরিস্থিতিটা এই সবের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই শুনেন একটা দেশের বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটতেই পারে এর সাথে বাংলাদেশকে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে যে আমরা সিদ্ধান্তগুলো নিয়েছি এবং নির্বাচনের সময়সীমা যেটা বলা হয়েছে এগুলোর সাথে কিন্তু বিভিন্ন ঘটনাবলীর সাথে কোনো সম্পর্ক নেই এগুলো প্রত্যেকটা ঘটনার সাথে বিভিন্ন ভিন্ন ভিন্নভাবে সরকার এগুলোকে তাদের সিদ্ধান্তের মাধ্যমে এগুলো সমাধান দেবে এইগুলোকে নির্বাচনের সাথে মিশিয়ে ফেলা গুলিয়ে ফেলা বোধহয় ঠিক না অনেকে চেষ্টা করে গুলিয়ে ফেলার জন্য এটা কনফিউশন সৃষ্টি করার জন্য নির্বাচনী কার্যক্রমের সাথে অন্যান্য যে বিষয়গুলো আছে

না না আমি তো বলছি এখানে এটা নির্বাচনকে ঘোরাটা করার এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে যে নির্বাচন ব্যবস্থা নির্বাচনী কার্যক্রম ঘোরাটা হবে কেন এটা তো আইন শৃঙ্খলা বাহিনীর কাজ তার সেই দায়িত্ব পালন করবে এবং বাংলাদেশের মানুষ এইসবের বিরুদ্ধে আপনি একশোটা আপনি সমস্ত জনগণের বিরুদ্ধেও যদি কেউ কেউ ষড়যন্ত্র করতে চায় তাই বলে কি আমার নির্বাচনী কার্যক্রম পিছিয়ে নিয়ে যাবে নাকি এগুলো তো চলতেই থাকবে যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় যারা বাংলাদেশে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে চায় না যারা গণতান্ত্রিক অর্ডার চায় না বাংলাদেশে তো তাদের কর্মকাণ্ডের জন্য কি আমরা নির্বাচন ব্যবস্থা বন্ধ করে দেবো এখন তাদের তাদের কর্মকাণ্ডের জন্য নির্বাচন কি পিছিয়ে যাবে তাদের কর্মকাণ্ডের জন্য যদি যারা নির্বাচনকে পিছিয়ে নেওয়ার চিন্তা করে তাহলে তার মানে তারা গণতন্ত্রের বিরুদ্ধে শক্তি এটা আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে এরা গণতন্ত্রের পক্ষে শক্তি হতে পারে না সারা বিশ্ব সমস্ত বাংলাদেশের মানুষ আজকে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন সমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছে নির্বাচনী কার্যক্রম নিয়ে এগিয়ে যাচ্ছে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অপেক্ষা করছে অধীর আগ্রহে এবং তাদের মাধ্যমে তারা ভোটের মাধ্যমে তাদের ভোটের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করে যে প্রতিনিধি তার কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে একটা গণতান্ত্রিক অর্ডারে বাংলাদেশ যেন বিগত পনেরো বিশ বছর দেখে নেয় তারা সেই গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য জনগণ অপেক্ষা করছে এবং আমি বিশ্বের যে দেশগুলো আছে তারাও চায় বাংলাদেশের সত্তর একটা নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসলে তাদের বাংলাদেশের সাথে কাজ করতে সুবিধা হবে এই কথাগুলো তারা বলছে কিন্তু পরিষ্কারভাবে

বাংলাদেশের মানুষ নির্বাচন একটা উৎসব মুখর বিষয় এখানে নির্বাচনের উৎসব মানুষের জন্য এবং এটার সাথে এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো সম্পর্ক নাই লক্ষ লক্ষ সেন্টারে ভোট হবে বাংলাদেশে ঢাকা শহরের রাস্তায় তো ভোট হয় না ভোট হবে সারা বাংলাদেশে তিনশো কনস্টিটিউয়েন্সিতে লক্ষ লক্ষ পোলিং বুথে ভোট হবে সুতরাং দুই চারটা ঘটনা এখানে কি ঘটছে এটার সাথে নির্বাচনী কার্যক্রমে বাধাগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই নির্বাচনের দিনেও তো ভাই ঘটনা ঘটে বাংলাদেশে তাই না ঘটনা ঘটে না নির্বাচনের দিকে এখন যদি বিশটা সেন্টার যদি ঘটনা ঘটে কয়েক লক্ষ সেন্টারের মধ্যে তার মধ্যে তার জন্য এটাকে আমাকে ধরে নিতে হবে যে আমার নির্বাচনী কার্যক্রমে বাধাগ্রস্ত হচ্ছে এটা তো সবসময় ছিল এমনকি নির্বাচনের দিনেও কিছু হয় এই সমস্ত ভায়োলেন্স তো হতেই পারে এটার সাথে নির্বাচনকে মিশিয়ে ফেলার গুলিয়ে ফেলা

তাদের যে পাঁচ দফা দাবি মানা না হলে যমুনা সামনে তারা নাগরিক অবস্থান কর্মসূচি করবে। এদিকই সরকারকে জিমি করে তারা তাদের দাবি আদায় করতে চাইছে কি না কি দাবি নিয়ে আচ্ছা কোন দলের অধিকার তো নাই যে কাউকে জিমি করে কিছু আদায় করে। আচ্ছা গণতান্ত্রিক দেশে কোন দলের কোন দলের সেই সুযোগ নাই যে সরকারকে জিমি করে সমস্ত বাংলাদেশের মানুষের যে অধিকার সেটা কেড়ে নেবে এবং তাদের ভোটাধিকার অধিকার কেড়ে নেবে। তাদের আগামী দিনের নির্বাচনের মাধ্যমে সিলেকশনের অধিকার কেড়ে নেবে একটা দল জিম্মি করে এটি কি সম্ভব বাংলাদেশে এবং অর্থাৎ যারা এই জিম্মির পথে যাবে তারা জনগণ থেকে আরো আরও বেশি বিচ্ছিন্ন বাংলাদেশের মানুষ এখন সহনশীলতা চায় স্থিতিশীলতা চায় শান্তি চায় বাংলাদেশকে গড়তে চায় তারা এই সমস্ত অসহনশীল আচরণ স্থিতিশীলতা নষ্ট করা এই এই সমস্ত

আমাদের শুনেন আমাদের অবস্থা খুবই পরিষ্কার আমরা নির্বাচনে যাচ্ছি না সুতরাং দুশো সাতত্রিশ জনকে নমিনেশন দিয়েছি আর বাকি নমিনেশন কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে সুতরাং নির্বাচনে যাওয়া নিয়ে না যাওয়া না যাওয়ার কোনো বিষয় নাই বিএনপির জন্য বিএনপি না দেশের মানুষের জন্য এই প্রশ্ন নাই কিছু লোকের থাকতে পারে আর আমাদের অবস্থা আমরা পরিষ্কার করেছি আমরা যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে যে চাটা সই করেছি সেখানে আমাদের সেটা আমরা পরিপূর্ণভাবে পালন করব আগামী সংসদে পাশ করব পরিষ্কার ঠিক আছে এবং এখন প্রধানমন্ত্রী সাহেব কী দেবে আমি তো বলতে পারবো না ওটা যদি ওই ফ্রেমওয়ার্কের মধ্যে থাকে তা আমি তো কোনো সমস্যা দেখছি না ওই ফ্রেমওয়ার্কের মধ্যে থাকলে তো হলো যে যেটা আমরা সই করেছি ওই ফ্রেমওয়ার্কের মধ্যে থাকলে বিএনপির বাট আমরা তো বলেছি তার ওই ফ্রেমওয়ার্কের বাইরে যদি কোনো কিছু কেউ করতে চায় খালি প্রধানমন্ত্রীর সাহেব না কেউ করতে চায় সেটার জন্য আমরা দায়বদ্ধ থাকবো না বিএনপি দায়বদ্ধ থাকবো না এটা বলাই হয়েছে